এবছর 33তম বর্ষে পদার্পণ করেছে আরামবাগের আমরা সবাই ক্লাবের জগদ্ধাত্রী পুজো। এবছর এই পুজোর উদ্বোধন করেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। তিনি ছাড়াও উদ্বোধনী মুহূর্তে উপস্থিত ছিলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, বর্তমান ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, ক্লাবের সম্পাদক জোছন দেব রায় সহ আরও অনেকে। উল্লেখ্য, পুজো উপলক্ষে এদিন প্রায় শতাধিক দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়াও পুজো উপলক্ষে সমাজ সেবামূলক আরও নানান কর্মসূচির আয়োজন করেছেন পুজো কমিটির সদস্যরা। এদিন পুজো উদ্বোধনে এসে রামেন্দু সিংহ রায় কি জানিয়েছেন শুনুন।
বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব। দুর্গাপূজা দিয়ে শুরু, কালী পূজাতে কিন্তু আমাদের জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এই উৎসবের রেশ চলে। তাই আজকে আমরা সবাই ক্লাবের এই অনুষ্ঠানে এসে আমরা গর্বিত এবং আমরা এই প্রার্থনা করি, ভারতবর্ষের স্বাধীন হয়েছে 79 বৎসর আগে, এখনো যদি মানুষে মানুষে বিভেদ তারাও সৃষ্টি করতে থাকে, সেটা বড় বড় ভুল। তাই মায়ের কাছে প্রার্থনা করলাম, দে মা সুমতি ওদেরকে, মানুষকে ভালো রাখ, সবাই যেন একত্রিত হয়ে এই বাংলা তথা ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যায়।
অন্যদিকে স্বপন কুমার নন্দী বলেন,
প্রত্যেক বছরই আমরা এই যে জোচন যে পুজোটা করে আমরা সবাই প্রত্যেক বছরই আসি। সেই রাজা কৃষ্ণচন্দ্র এই দুর্গা পুজো করতো, ও তখন ইংরেজরা ওকে কারাগারে রেখেছিল। বিজয়ের দিন কারাগার থেকে বেরিয়ে গঙ্গা দিয়ে যখন আসছিল বাড়িতে, তখন ঝাঁঝ ঘন্টা কাসর বাজছে। বলে কিসের এত ঝাঁঝ ঘন্টা কাসর? বলছে আজকে বিজয়া দশমী। বলে বিজয়া দশমীতে তো আমি দুর্গা পুজো হয়ে গেল, আমি তো পূজা করতাম মায়ের। তখন সে কাঁদতে কাঁদতে রাত্রে ঘুমিয়ে পড়লো। মা স্বপ্নাদেশে জানালো যে আমি আবার এক মাস পরে এই যে তিথি আছে, এই তিথিতে আমি মা দুর্গা, আমি জগদ্ধাত্রী রূপে আমাকে পুজো করবি। সেই থেকেই বাংলাতে জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়েছে। সেই কৃষ্ণনগর, চন্দননগর, এই যে পরপর যে হয়। কিন্তু এখন যে জগদ্ধাত্রী পুজো কোনো অংশে কিন্তু চন্দননগরকে কিন্তু ছাপিয়ে যাচ্ছে, যেভাবে সব আমাদের এই আরামবাগের পুজোগুলো হচ্ছে। তাই এরা এগিয়ে যাক, মায়ের কাছে আশীর্বাদ চাইবো, মাগো আমরা যেন সকলে ভালো থাকি।
ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
আজকে অত্যন্ত আনন্দের দিন, আমাদের জগদ্ধাত্রী পূজার আজকে শুভ নবমী এবং আজকে আমাদের আমরা সবাই ক্লাবের 33তম বছরে এটা পদার্পণ করলো। মায়ের মূর্তি দেখে চোখ জুড়িয়ে গেল, মন জুড়িয়ে গেল এবং আজকের এই শুভ উদ্বোধনে আজকে উপস্থিত ছিলেন আমাদের তারকেশ্বরের বিধায়ক মাননীয় এবং আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় মহাশয়। তার মানে প্রচুর ব্যস্ততার মধ্যে তিনি যে আজকে এসে এটার উদ্বোধন করতে এসেছেন, এটা আমরা অত্যন্ত খুশি। উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান আমাদের আরামবাগ পৌরসভার মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, এবং তাছাড়াও আমাদের সকল নেতৃত্ব, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত মহাশয়, এবং আজকে আমাদের এই জোছন যার আহ্বানে আমরা এখানে এসেছি, যিনি মোটামুটি এই পুজোটার অনেকটাই সিংহভাগ তিনি দেখেন, তার স্ত্রী আছেন টুম্পা, আমাদের অর্ঘ্য আছে, আমাদের পার্থপ্রতিম আছে, আমাদের লখাই আছে, সকলেই আমাদের অর্ঘ্য আছে, আমাদের টাউনের সহ সভাপতি। তো আমরা সবাই অত্যন্ত খুশি হয়েছি আজকে এসে, এবং মায়ের কাছে একটাই প্রার্থনা যে দেবী জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেন, তিনি যেন শুভ শক্তির আরও বিকাশ ঘটান মানুষের মধ্যে, অশুভ শক্তিকে যেন তিনি নাশ করে দেন, মানুষের মধ্যে যেন হিংসা দ্বেষ এগুলো দূর হয়ে গিয়ে সকলে মিলে একত্রিতভাবে আমরা যেন সবাই হাতে হাত ধরে থাকতে পারি।
অন্যদিকে ক্লাবের সেক্রেটারি জোছন দেব রায় বলেন,
জগদ্ধাত্রী পুজোর আজকে ওপেনিং করলো আনুষ্ঠানিকভাবে। আমাদের এটা 33তম বর্ষ। আজকে পুজোর শুভ উদ্বোধন করলেন আমাদের হুগলী জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রামানন্দ সিংহ রায় মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয়, উপপৌর মাতা মমতা মুখার্জি মহাশয়া, এছাড়া আমাদের ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত মহাশয়া, এছাড়া উপস্থিত ছিলেন আরও আমাদের ক্লাবের সহসভাপতি পূর্ণচন্দ্র দত্ত ও বাসু মল্লিক, অরূপ মণ্ডল, এছাড়া বিশিষ্ট সমাজসেবী আমাদের ক্লাব সদস্য মলয় কুমার নন্দী, ভোলানাথ ঘোষ, অর্ঘ্য কুচারি সবাই ছিলেন। ওপেনিংয়ের পর আমাদের এরপরের অনুষ্ঠান আমাদের আছে বস্ত্র বিতরণ করা হলো। এরপরে আজকের অনুষ্ঠান আছে কুমারী পুজো ও গ্রাম পরিক্রমা বাদ্যযন্ত্র সহকারে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।